আপনি কি ফেসবুক মার্কেটিং করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এক সেকেন্ডও ভিডিও স্কিপ করবেন না, তাহলে আপনার সিপিএ মার্কেটিং থেকে ইনকাম জিনিসটাও স্কিপ হয়ে যাবে। সিপিএ মার্কেটিং করে ইনকাম করতে গেলে সবথেকে সহজ মার্কেটিং প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক মার্কেটিং। আর সেই ফেসবুক মার্কেটিং করে যদি ইনকাম করতে না পারেন তাহলে সিপিএ মার্কেটিং ছেড়ে দিন, দিনমজুরির কাজ করেন, এখানে আপনার দ্বারা কিছু হবে না। সত্যি যদি আপনি ফেসবুকে মার্কেটিং করে ইনকাম করতে চান তাহলে পুরো ভিডিও দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। আমার এই ভিডিও দেখার পরে আপনি যদি ফেসবুক মার্কেটিং করে ইনকাম করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওতে আপনাদের কোন কোন প্রশ্নের উত্তর দিব প্রশ্নগুলা বলে দিচ্ছি। রিয়েল ইউএসের ফ্রেশ গ্রুপ কিভাবে বের করব? গ্রুপে জয়েন করে পোস্ট করা যায় না, কিভাবে করব? আমরা পোস্ট করার সময় কি টেক্সট ব্যবহার করব? একটা আইডি দিয়ে কয়টা পোস্ট করব? মোট কয়টা পোস্ট করতে হবে আমাদের? কাজের জন্য কেমন ফেসবুক আইডি লাগবে, নতুন নাকি পুরাতন? পুরাতন হলে কত বছর পুরাতন আইডি লাগবে? কোন দেশের আইডি লাগবে মার্কেটিং করতে গেলে? সব কি বাইরের অ্যাকাউন্ট লাগবে? অফার লিঙ্ক কিভাবে দিব, পোস্টে নাকি কমেন্টে? এ সকল প্রশ্ন উত্তর আজ এই ভিডিওতে থাকবে। এর মাঝে আমি একটা কথা বলতেছি, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন, ভাই এত পুরাতন আইডি কোথায় পাবো, তাও আবার বাইরের আইডি, আর সেই রকম ভালো সেলার নাই, সবাই টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে। তাদের এবং যাদের 10 থেকে 14 বছর পুরাতন আইডি লাগবে তাদের সুবিধার্থে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে সেলারের নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বলে রেট ঠিক করে কিনে নেবেন। আমি এইটুকু গ্যারান্টি দিতে পারবো আপনাদের টাকা মায়ের যাবে না। কোনো ঝামেলা করলে বলবেন CPA expert zone আপনাকে রেফার করছিল তাই আসছি। তো চলুন কিভাবে মার্কেটিং করে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। আপনারা দেখছেন CPA expert zone, আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি রবি। ফেসবুক মার্কেটিং করতে গেলে আপনাকে সর্বপ্রথম অরিজিনাল একদম ফ্রেশ গ্রুপ লাগবে। আপনি যদি ইউএসএ নিয়ে কাজ করেন তাহলে ইউএসএর রিয়েল গ্রুপ বের করতে হবে। আবার আপনি যদি কানাডা নিয়ে মার্কেটিং করতে চান তাহলে রিয়েল কানাডার গ্রুপ বের করতে হবে। এইভাবে আপনি যে কান্ট্রি নিয়ে মার্কেটিং করতে চাচ্ছেন সেই কান্ট্রির রিয়েল গ্রুপ বের করতে হবে। আপনি যদি সার্চ করে গ্রুপ বের করতে যান তাহলে রিয়েল গ্রুপ পাবেন না। যে গ্রুপ পাবেন ওই গ্রুপে পাঁচ মেশালি ট্রাফিক পাবেন এবং ওই সকল গ্রুপ ভাজা ভাজা হয়ে গেছে, আর কোনো লিড বাকি নাই। এই জন্য আপনারা অধিকাংশই ক্লিক পান, লিড পান না। কি করে পাবেন?
কারণ আপনার আগে ওই গ্রুপ একদম ভেজে খেয়ে গেছে এক্সপার্ট মার্কেটার যারা আছে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কি করে আমরা রিয়েল ফ্রেশ গ্রুপ বের করব? কি এই প্রশ্ন কি মাথায় আসছে? যদি এই প্রশ্ন আপনার মাথায় আসে তাহলে শুনুন, আপনাকে উত্তর দিয়ে দিচ্ছি। আমরা কিভাবে একটা রিয়েল ফ্রেশ গ্রুপ বের করি। আমরা গ্রুপগুলা টুলসের মাধ্যমে বের করি। আমরা বিভিন্ন গ্রুপে ঘুরে ঘুরে একটা শতভাগ রিয়েল ইউএসের আইডি শনাক্ত করি, তারপর ওই আইডি আমাদের টুলসের ভিতরে ইনপুট করি। তারপর দেখি ওই আইডির যে মালিক সে কোন কোন গ্রুপে জয়েন আছে, সে কোন কোন পেজ ফলো দিয়েছে, কোন কোন বিষয় ফেসবুকে সার্চ করেছে, আরও অনেক কিছু আমরা দেখি। সে যেই যেই গ্রুপে জয়েন আছে আমরা সেই গ্রুপগুলা কালেক্ট করি। গ্রুপ কালেক্ট করতে গিয়ে আমি দেখেছি তারা যে গ্রুপে জয়েন থাকে, রিয়েল ইউএসের পাবলিক তারা যে কীরকম গ্রুপে জয়েন থাকে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কোনোদিন ভাবতেও পারবেন না যে এই নামেও ফেসবুক গ্রুপ আছে, আর সেই গ্রুপে আমরা ইউএসএ ট্রাফিক পাবো। প্রথম প্রথম আমি তো পুরাই টাসকি খেয়ে গেলাম। তাহলে আমরা এতদিন শুকনার উপরে মাছ ধরেছি। আমরা এরকম গ্রুপ বের করে সেই সকল গ্রুপে মার্কেটিং করি। আপনিও যদি এইভাবে রিয়েল ফ্রেশ গ্রুপ বের করতে চান তাহলে এই টুলসের সাহায্যে আপনাকে গ্রুপ বের করতে হবে। এই ছাড়া আর কোনো উপায় নাই রিয়েল ফ্রেশ গ্রুপ বের করার। তাহলে আমাদের গ্রুপ নির্বাচন চলে গেল। এবার আসি পোস্ট করা নিয়ে। আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, গ্রুপে জয়েন হয়ে তো সাথে সাথে পোস্ট করা যায় না, তাহলে কিভাবে পোস্ট করব? হ্যাঁ, গ্রুপে জয়েন করে সাথে সাথে পোস্ট করা যায় না, এটা সত্য কথা। এই ক্ষেত্রে আমরা সেই টুলস ব্যবহার করে পোস্ট করে থাকি, কিন্তু সব গ্রুপে পেন্ডিং ভেঙে টুলস পোস্ট করতে পারে না। 20টা গ্রুপে পোস্ট করলে দেখা যায় 7 থেকে 8টা গ্রুপে পেন্ডিং ভেঙে আমাদের পোস্ট অ্যাপ্রুভ করাতে পারে, আর বাকিগুলাতে আমাদের কিছুদিন পরে পোস্ট করতে হয়। তবে এই নিয়ে আমরা ভাবতেছি কি করে গ্রুপে জয়েন হয়ে সাথে সাথেই পোস্ট করা যায়। এটা নিয়ে আমাদের কাজ চলতেছে। আশা করা যায় আমরা এর একটা সমাধান নিয়ে আসব। এবার আসি পোস্ট করব কি নিয়ে, কি লিখে পোস্ট করব আমরা। এটা সম্পূর্ণ আপনার অফারের উপর নির্ভর করবে আপনি কি লিখে পোস্ট করবেন। এই বিষয় নিয়ে আমরা টুলস মাঝে মাঝে কাজে লাগাই, আবার লাগাই না। আমরা টুলস কাজে লাগাই, আবার মেধাও কাজে লাগাই। যেমন আমরা টুলস ব্যবহার করে দেখি আমাদের অফারের সাথে সামঞ্জস্য কোন কোন পোস্ট আছে এবং এই পোস্টগুলোর ভিতরে কোন পোস্ট ভাইরাল আছে। আমরা ভাইরাল পোস্টগুলা লক্ষ্য করি এবং ওই ভাইরাল পোস্টের আদলে আমরা আমাদের অফার নিয়ে একটা পোস্টের টেক্সট রেডি করি, তারপর সেই টেক্সট ব্যবহার করে আমরা পোস্ট করি। এবার আসি একটা আইডি দিয়ে কয়টা পোস্ট করব। আমরা একটা আইডি দিয়ে 5 থেকে 20টা পোস্ট করব। আমাদের আইডির বয়স যত বেশি হবে আমরা তত বেশি পোস্ট করব। আপনারা সবসময় চেষ্টা করবেন মিনিমাম 7 থেকে 12 বছর পুরাতন আইডি দিয়ে কাজ করতে। নতুন আইডি বা 1 বছর পুরাতন আইডি দিয়ে মনের মতো কাজ করতে পারবেন না, কারণ 2 থেকে 3টা পোস্ট করবেন, কাল কাজের সময় ওপেন করে দেখবেন আপনার বুকে লাথি মেরে চলে গেছে বা সাথে সাথে লাথি মেরে দিয়েছে। এই কারণে আমাদের কাজ করতে গেলে অবশ্যই যত পুরাতন আইডি পারি আমরা ম্যানেজ করব। নতুন আইডি দিয়ে আপনি কখনোই সিপিএ মার্কেটিংয়ের কাজ করতে পারবেন না। এবার আসি ইনকাম করতে গেলে মোট কয়টা পোস্ট করতে হবে। আপনাকে যদি ফেসবুক মার্কেটিং করে ইনকাম করতে হয় তাহলে সর্বনিম্ন 300 পোস্ট অ্যাপ্রুভ করতে হবে, তাহলে ইনকাম করতে পারবেন। এখন বলতে পারেন এত পোস্ট কিভাবে করব, এত পোস্ট করা কি সম্ভব? আপনি যদি ম্যানুয়ালি করেন তাহলে সম্ভব না। এই কারণে আমরা টুলস ব্যবহার করে পোস্ট করি। এক ক্লিকের মাধ্যমে 1 থেকে 500 পোস্ট করতে পারি আমরা। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, অফার লিঙ্ক কোথায় প্রমোট করব, পোস্টে নাকি কমেন্টে? অবশ্যই কমেন্টে, কারণ পোস্টের লিঙ্ক দিলে ওই পোস্ট অ্যাপ্রুভ না হওয়ার সম্ভাবনা বেশি। 100টা পোস্ট করেন, সেখান থেকে আপনি একটা বা দুইটা অ্যাপ্রুভ পাবেন, আর বাকিগুলা পেন্ডিং অথবা ডিক্লাইন। তাই আমাদের অফার মার্কেটিং করতে গেলে অবশ্যই কমেন্টে লিঙ্ক দিতে হবে। এর বাইরে আরও অনেক প্রশ্ন বা উত্তর আছে, আমি জানি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে আপনাদের সমাধান দিয়ে দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।